আজকে আমরা যাচ্ছি খড়গপুরে। এই যে খড়গপুর, এই খড়গপুর,
এই তোর মাকে দেখা, আর তোর মা বাবাকে দেখা,
এই যে খড়গপুর, এটা লোকাল ট্রেন। আর এই যে এটা আমার মা, এই যে এটা আমার মা আর এটা আমার বাবা।
তোর মা বাবাকে দেখা। জানলা থেকে ঢুকছে ট্রেনের।
কেলিতে গিয়ে এমন কেলিয়েছে না, এ পুরো এরকম করে দিয়েছে। তাই এটা মানে ছাড়ছে। আজকে আমি বাঁকুড়া যাচ্ছি, মানে মামার বাড়ি, পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস ছাড়বে।
করছিস? আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমাকে একটু পরে দেখাবি, দাঁড়া আমি আমার মুখটা খুলি এক মিনিট। দেখা আমাকে দেখা।
আমার সামনেই ওয়ান আছে।
এ দেখ আমি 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 এই আমাকে দেখা না।
এই এটা আমার দাদা,
আরে এই তো
এটা আমার দাদা মিমার ওয়ান, এই ভিডিও করে।
তোর মাকে।
এই কি সুন্দর, কি সুন্দর ভাই, এটাকে দেখুন
আরে এটা তো আমার মা বাবা, এটা তো সেই তোর দাদু, আর তোর আর হ্যাঁ তোর কাকা,
ভাই, এটাও দেখুন। হ্যাঁ ভাই, এটা আহা হা, ফ্রেন্ড ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
তোর বন্ধু ওটা।
আহ, আমার বন্ধু এরকম হয়ে গেল।
এ বাবা
আর ভগবান ভাই, ভাই লোকাল ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখনো ছাড়েনি, দাঁড়ান দেখাচ্ছি।
হায়। তোর পোষা কুকুরটাকে দেখা, তোর পোষা কুকুরটাকে।
এটা পোষা কুকুর। আর এটা এশিয়ার সাউথ ইস্টার্ন রেলওয়ে। এটা চলে গেছে। আর এটা
এই কেক আছে, বিস্কুট আছে, জলের বোতল।
জানি না কখন ছাড়বে।
আর হ্যাঁ তুই তোর বিড়ালটাকে দেখিয়েছিস?
ভাই এখানে তো অনেক আছে ভিডিও দাদার। বাহ, এটা এখন
আরে তো
পরে দিচ্ছি।
পাবলিশ কর, পাবলিশ কর ভিডিওটা, ভিডিওটা দে।
এখানে সব হাব আছে, তোমাদেরও দেখাচ্ছি।
আর হ্যাঁ আমাকে দেখালি তো। এই নে,
ট্রেন ছেড়েছে,
এ দেখো হসপিটালে।
ট্রেন ছেড়েছে।
এটা হসপিটাল, হসপিটালে বেবি।
হসপিটাল লাগে।
বাহ ভাই, এটা অনেক সুন্দর ভিডিও। আর ভাই আরও আছে, এরা তো অনেক ভালো।
হ্যাঁ। আরে হ্যাঁ, তোর বাবাটা, তোর বাবাকে দেখিয়েছিস?
হ্যাঁ, আমার আগে দেখিয়ে ভাই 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 কমাল গো, তাহলে কত ভালো না কোথায়?
আর হ্যাঁ, এটা আমার, এই আমার মাকে, এই আমার মা, আমার মা, আমার মা, আমার মা, এই তো, এই তো।
এই যে মম।
আর হ্যাঁ, দাঁড়া, আমার বাবাকে দেখা।
এ ভাই ভাই ভাই, ট্রেন আছে।
আরে আমার বাবাকে তো দেখাবি। আরে আমার বাবাকে তো দেখা।
বাবা, আহা হা হা। ভাই জানি না এখন খড়গপুর এ দুটো 43, মানে 20 টাকা 20 টাকা।
এই, এই তোর দিদিটাকে দেখা না, তোর ওখানকার দিদিকে দেখা।
আমার দিদি
আরে এই তো এখানে এটা।
এইটা এটা
আরে হ্যাঁ বলছি, দেখ তোকে দেখে একজন লুকিয়ে আছে।
আমাকে দেখে হ্যাঁ ভাই কোনটা?
আরে এই তো এটা।
হ্যাঁ আমাকে দেখে একজনকে।
এই,
এটা এখন খড়গপুর জংশন। এখানে সব রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট সব আছে। এটা আমার এক বন্ধুর আর্য, ওর ফোরে পড়ে, সে ফুটবল খেলে, তার এখানে মামার বাড়ি আছে। খুব কাছাকাছি, ভালো। এখন তারপর কোন স্টেশনে দাঁড়াবে?
তারপরে দাঁড়া, পরে দেখছি। তোর কি মেদিনীপুর না কোথায়?
না মেদিনীপুর তো ওখানে সব জাল ফাল, এখানে আবার এ করা যায়।
আর হ্যাঁ, তুই তোর বাবাকে ধরেছিস ওটা দেখা। তুই তোর বাবাকে ধরেছিস ওটা দেখা।
কি দাঁড়া, দেখো এটা এরকমও করা যায়। এটা টেবিল শক্ত, এটা এরকম না, এটা শক্ত করে লাগিয়ে রাখি ভালো করে। দেখুন খড়গপুর, এটা খড়গপুরি। পরে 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 হ্যাঁ
আরে ভিডিও করছে।
না পরে 20:45, মানে 8:45। অনেক দেরি করে ছেড়েছে। আমাদের বাঁকুড়া পৌঁছাবে 11টার। part 2 দেখার জন্য সাবস্ক্রাইব করুন। টাটা।